জীবন কখনো আপনার মতো চলবে না, জীবন জীবনের মতোই চলবে। জীবনে আমরা অনেক সময় অনেক কিছু না চাইতেও কিন্তু পেয়ে যাই। আবার বেশি যদি আশা করেন বা অনেক স্বপ্ন থাকে বা অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, সেটা কিন্তু সহজে পূরণ হয় না। এসব কিছু কিন্তু আল্লাহর হাতে। আপনার নসিবে যতটুকু আছে সেটা আপনি না চাইলেও পাবেন, আর যেটা নাই সেটা আপনি হাজার চাইলেও কিন্তু পাবেন না। তবে কিছু পাই বা না পায়, যতটুকু আল্লাহ পাক দিয়েছে, আল্লাহ পাক যেমন যে অবস্থায় রেখেছে, সব কিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে তো মানে শুরু করছি আমার আজকে কি ব্রেকফাস্ট করব সেটা দিয়েই। তো আজকে একটু খিচুড়ি রান্না করব, সেই জন্য প্রিপারেশনটা নিয়েই নিলাম। খিচুড়ি রান্না করতে করতে সরি যেটা যেটা দরকার আমি সেগুলাই দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাল ডালগুলা ভালোভাবে ধুয়ে তারপরে যে খিচুড়ির মধ্যে কিন্তু বেশি মশলাপাতি না দিলেও চলে, হালকা পাতলা মশলা দিয়ে রান্না করলে খিচুড়িটা আমার কাছে দারুণ লাগে। আর পাশের চুলাতে আমি চা বসিয়ে দিয়েছি। তো এখন আমি খিচুড়ির মধ্যে বাগার দিয়ে দিব। তো যাই হোক, আমি তো জানি না আজকের ব্লগ কে কে দেখছেন, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে ব্লগের কোনো অংশ তাহলে সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। এতে করে কিন্তু কি হবে জানেন, আমি যখন ব্লগ দিব তখন সাথে সাথে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, আর আপনি সময় করে আমার ব্লগটি আপনি দেখে নেবেন। নতুন পুরাতন যারা আছেন তাদের সবাইকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তবে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু সাবস্ক্রাইব হবে না। তো আপনাদের সবার প্রতি আমার কি বলবো, আবারও দোয়া রইল, কারণ আপনাদের ভালোবাসা ও অনুপ্রেরণাতে আমি আরেকটি ব্লগ কন্টেন্ট বানাতে আমি উৎসাহ পাই। তো যাই হোক, এখন আমি যে আমি আমার খিচুড়ির মধ্যে বাগা দিয়ে দিলাম।
আসলে এই ব্লগগুলো আমার আগেরই ছিল, তো ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই, কারণ ব্লগ যদি কন্টিনিউ না করি তাহলে তো মানে চ্যানেল অবস্থা খারাপ হয়ে যাবে, তাই দিয়ে দিলাম। তো তেলের পিঠা খেতে আমরা সবাই খুব লাইক করি, বিশেষ করে আমার অনেক ভালো লাগে। তো ময়দা ময়দা এবং আটার একটি ডিম দিয়ে আমি এই যে তেলের পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এই যে সঙ্গে আছে ঝাল পিঠা করেছিলাম, পাতলা করে সস নিয়েছি। আর এই যে আজকে ভাবলাম যে একটু রং চা তৈরি করি, যদিও এই ভিডিওটি আমার আগের করার ছিল। তো সবাই মিলে আলহামদুলিল্লাহ মজা করে নাস্তা করছি। তো যেটা বলছিলাম, আসলে আমাদের জীবনে কখন যে কোন সময় কি ঘটে সেটা আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তো আল্লাহর কাছে হাজার হাজার নিয়াম মানে সরি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাকে যেমনই রেখেছে, যে অবস্থায় রেখেছে, আল্লাহর কাছে অনেক মানে কি বলবো, অনেক অনেক শুকরিয়া আদায় করি সব সময়। কারণ আল্লাহর কাছে যদি শুকরিয়া না করি তাহলে তো আল্লাহ অসন্তুষ্ট হবেন। তো কথায় কথায় আমি আমার ছেলের রুমটি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখানে আমার যদিও আমরা ঘুমাই, কিন্তু দিনের বেলা আমার ছেলে এই টেবিলটা মানে টেবিলের উপরে পড়ালেখা করে। তো আজকে অফ ক্যামেরাতে আমি আমার যে টেবিলের উপরে যে যে জিনিসগুলো ছিল সেগুলো সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, আর এই যে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো একটু ক্লিন করে নিলে হয় কি, দেখতে যেমন ভালো লাগে আর মনের মধ্যেও অনেক ভালো লাগে। আর যেহেতু রোডের পাশে বাসা হওয়াতে না প্রচুর ধুলা, এখন যেহেতু গরমকাল অনেক ধুলা পড়ে। আর মানি প্ল্যান্টের মধ্যে আমি যে সবসময় পানি দিয়ে দিই আর পাতা স্প্রে করে দিই। তো এই সব সমস্ত কাজ অফ ক্যামেরাতে করেছি, কারণ যদি এটা দেখাই তাহলে ব্লগটি বড় হয়ে যাবে। তো আজকে যে খাটটাও আমি ভেজে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত ফার্নিচারে আমি সুন্দর করে অফ করে নিয়েছি। যাই হোক, আমি পুরো বছরের জন্য শুকনো মরিচ একটু রোদে শুকিয়ে যে একটু গুঁড়া করে নেব, এরকম করে রাখলে হয় কি ফ্রেশ মানে মরিচটা পাওয়া যায়। মরিচের গুঁড়া বাজার থেকে আসলে দামও বেশি আর মানে কি বলবো পরিমাণে খুব কম থাকে, সেজন্য ভাবলাম নিজের জিনিস হাতের মানে এটার যেমন মজা তেমন মানে কি বলবো বরকতও হয়। সেই জন্য দেখেন আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে সবাই মিলে যে মরিচের যে বোটাটা হয় সেটা ফেলে দিয়েছি। তো সুন্দর করে আমি অর্গানাইজ করে নিয়েছি। আর এই যে এখন রান্নাঘর, রান্নাঘর এই যে নিচের যে অংশটা আমি একটু উলট পালট করব, নিচে একটু মেসি হয়েছে সেটা পরিষ্কার করব। তো অফ ক্যামেরাতে পরিষ্কার করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব আর কি।
তো অনেক ময়লা হয়েছিল। তো এটা ছিল আমার এই যে ক্লিন করার পর মানে কিভাবে গুছিয়েছি সেটাই শেয়ার করছি। আর এই যে আমি একটু ধূপ জ্বালিয়ে দিই, এতে করে নেগেটিভ ভাব চলে যায়, পজিটিভে পরিণত হয়। এটা আপনারা চাইলে করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো, অনেক ভালো। যে কোনো জিনের নজর টজর বা যে কোনো খারাপ কোনো কিছু থাকলে এটা চলে যায়। যারা যারা আমার ব্লগ দেখবেন তারা চাইলে করতে পারেন। আর এই যে এই যে ভাঙা আমার একটি সেলফ ছিল, এটা আমি যেহেতু পুরাতন হয়ে গেছে তারপরও ব্যবহার করছি, যখন একেবারে অকেজো হয়ে যাবে ফেলে দিব। দেখেন কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আমি সেলফটা একদম নিচে রেখেছি, কারণ এখানে আমার যে মাছ মাংস রাখি সেই আইসক্রিমের ডিব্বা ডাব্বা আছে যে, যাই হোক সেগুলো আমি এখানে রেখে দিই। বা মাঝে মধ্যে চাউল বেশি হলে চাউলগুলো রাখা হয়, এটার দুইটা রেখেছি, যেগুলো কম ইউজ করি সেগুলো রাখি। আর এর মধ্যে তো আমার পেঁয়াজ আলু টালু রাখা হয়। রান্নাঘর আসলে ছোট হওয়াতে না মনের মতো করে সাজিয়ে নিতে পারছি না, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ ততটুকুই আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আর গুছিয়ে রাখার চেষ্টা করি। কম জিনিস যেগুলো রান্নাঘরে আছে আমি সবই ব্যবহার করি, এখানে অন্য কোনো জিনিস নেই। আপনারা হয়তো ভাববেন যে অনেক জিনিস, কিন্তু না, সব জিনিসই কিন্তু আমি ব্যবহার করি আর সব কিছু সুন্দর করে আমি পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমি তো একটু যে কি কি শপিং করেছি সেটাই আমি শেয়ার করে দিই। এই যে এই লেসটা কিনেছি আমি দরকারে, আমি নিজের হাতে রানার সেলাই করব, আর রানারটি সেলাই করে আমি আমার টেবিলে অর্গানাইজ করব, সেটাও শেয়ার করব। যারা যারা আমার ব্লগ দেখেন তারা জানতে পারবেন আমি কিভাবে টেবিলটি সাজিয়েছি, তো সেটা হলে আমার ব্লগ দেখতে হবে। আর এটা নিয়েছি, এটার মধ্যে আমি যে পেঁয়াজ রসুন যে পেস্ট করার পর রাখার জন্য নিয়েছি, এটা এরকম করে রাখলে অনেক সুবিধা হয়। আর এই যে আর্টিফিশিয়াল পাতা, লতা পাতা, এগুলো তো আমার কি বলবো মানে পেশা এবং নেশা হয়ে গিয়েছে। ঘর সাজাতে এই জিনিসগুলো অনেক কার্যকর, মানে খুবই উপকারী, তো এগুলো নিয়ে নিলাম। এই পাতাগুলো না একেবারে মানে রিয়েল পাতার মতো লাগে, তো তাই নিয়ে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগে এই পাতাগুলো দিয়ে আপনি যে কোনো কর্নার বা যে কোনো টেবিলের উপরে বা শোকেসের উপরে যে কোনো জায়গায় আপনি এটাকে সুন্দর করে সাজিয়ে রাখলে দেখেন কত সুন্দর লাগছে না। আমি আসলে এক এক সময় এক একভাবে আমি আমার রুমটা সাজাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যখনই সময় পাই তখনই কিন্তু আমি আমার রুম সাজানোর কাজে লেগে যাই, কিভাবে কোন জায়গায় সাজালে ভালো লাগবে সেগুলো করি। এতে করে আমার কিন্তু যে মন খারাপের যে বিষয়টা সেটা আর থাকে না, বেশ ভীষণ ভালো লাগে। আমি অলরেডি আদা রসুন পেস্ট করে যে সুন্দর করে যে বক্সে রেখে দিচ্ছি, এটা কিন্তু সেই কারণে আমি নিয়ে নিয়েছি। অনেক সুন্দর এয়ারটাইট বক্সটা, এর মধ্যে থেকে কোনো ঘ্রাণে বের হবে না, সেজন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি। চাইলে আপনারা নিতে পারেন, এটার দাম কিন্তু বেশি না, তবে কার্যকরী অনেক, তাই নিয়ে নেওয়া।
ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আর সুন্দর একটি কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, লাইক করতে করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, এখন আমি যে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, এগুলো যখন দরকার হবে আমি নিয়ে নেব। আর এই যে আমার বরমশাই কিছু বাজার সদাই এনেছিল, সেগুলো একটু অর্গানাইজ করে রাখবো। তো বাজার তো কি আর বলবো, বাজার তো প্রায় সময় মানে কি বলবো, এখন তো সব কিছুরই যেন বরকত উঠে গিয়েছে। আর আম আনা হয়েছে, আচার বানাবো। আচার আমি কিভাবে বানাই সেটাও শেয়ার করব। তো আচার না, আমার হাতের আচার কিন্তু খুবই মজা হয়। আমার মানে যে খায় সে বলে, আমি নিজে বলে বলছি না। আর আমার আচারগুলা মানে আমি যে প্রসেসে তৈরি করি, এটা কিন্তু ফ্লেভার বলেন বা কালার বলেন সবই সুন্দর থাকে। তো যদিও ভিডিও একটু বড় হয়ে গিয়েছে, তারপরও প্লিজ আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিব। বড় ভিডিও বানাতে আসলে ভয় লাগে, কারণ ভিডিও তো সহজে দেখা হয় না। এত কষ্ট করে আসলে ব্লগ তৈরি করার পর যদি কেউ যদি না দেখে তাহলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না তো করতে হবে, বাজার সদাই গুছিয়ে নিয়েছি, সংসারে কাজকর্ম করলাম, এখন খেতে তো হবে। তো রান্নার প্রসেসিংগুলো চলছে। এখানে মিষ্টি কুমড়া ভাজি করব, আর ওই যে মাংস একটু আমি আজকে একটু মানে জাল দিয়ে করলে ভালো হয়, ভাজি করিনি, হাতে মেখে মশলাপাতি দিয়ে সুন্দর করে জাল দিয়ে তারপরে যে এইভাবে রান্না করলে ভীষণ মজা হয়। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঝোলের পানি অ্যাড করে দিব। আর আমি একটু শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচের ঝাল না ভীষণ ভালো লাগে আমার কাছে, মানে ভেঙে দিয়েছি আর কি, গুঁড়ো মরিচ তো আমি দিয়েছি। আর বেসিক যে মশলা থাকে মানে রান্নার মধ্যে, মাংস রান্না করতে তো কম বেশি আমরা সবাই জানি, রাঁধুনি বাটা দিয়ে আবার ফ্লেভারের জন্য রাঁধুনিটা উপরে একটু ছড়িয়ে দিই, আর সবশেষে মাংসের মশলাটা অ্যাড করে দিই, এতে করে সুঘ্রাণ বের হয়। আর মিষ্টি কুমড়া ভাজি তো আমরা সবাই জানি, সেটা আর শেয়ার করলাম না। মিষ্টি কুমড়ার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে ভাজি করলে হালকা হালকা একটু চিনি দিলে ভীষণ মজা লাগে। তো যাই হোক, ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যে আমি পানিটা অ্যাড করে দিলাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। কখন যে কার দিন শেষ হয়ে যায় একমাত্র আল্লাহ ভালো জানে। ভালো মন্দ নিয়েই আমাদের জীবন, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এসব আমাদের জীবনে থাকবে। আমাদেরকে এগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সংসার জীবনে অনেক কিছু হবে, অনেক সময় ঝগড়াঝাটি হবে, আবার অনেক সময় ভালোবাসায় ভরিয়ে থাকবে, কোনো সময় মান অভিমান থাকবে। এই সব মিলিয়ে একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি।